হ্যালো সবাইকে, welcome to my mini blog. এটা অ্যাকচুয়ালি সারদান অ্যাভিনিউ, অনেকেই চিনবে হবে। আমার ভীষণ প্রিয় একটা জায়গা। অনেক বছর পর দুজনেরই খুব প্রিয় একটা জায়গায় গেছিলাম। এটা বাড়ি থেকে কাছাকাছি হলেও সময় সুযোগের অভাবে আসা হয় না। একটা গেট টুগেদার থেকে ফিরছিলাম, তাই হঠাৎ করেই দুজনে এখানে আসা ঠিক করলাম। অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ডই ফার্স্ট বললো যে চলো এখানেই যাওয়া যাক। এতক্ষণে অনেকেই জায়গাটা গেস করে ফেলেছো হবে, একদমই সঠিক। এটা হলো রবীন্দ্র সরোবর লেক। একেই ছিল বিকেলবেলা, তার উপর দিনটা রবিবার, বেশ ভালোই ভিড় হয়েছিল। একটা সময় ছিল যখন অনেক আসা হতো এই লেকে। আমাদের দুজনেরই আলাদা একটা ভালো লাগা বলো, ভালোবাসা বলো আছে এই জায়গাটার প্রতি। এখানে আসলেই মনটা হঠাৎ খুব ভালো হয়ে যায়, বেশ ভালো লাগে এখানে থাকতে। আবার কবে আসা হবে জানি না। ঘন্টাখানেক এখানে থেকে বাড়ি চলে এসেছিলাম। দেখা হবে আবার পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।